প্রাচীনকালে যখন সেমাইয়ের কারখানা ছিল না, এটাই কিন্তু ছিল একমাত্র সেমাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্টবার যখন গ্রামে গিয়েছিলাম, বান্ধবীকে দেখেছি নিজে হাতে এই সেমাইটা কাটতে। তো সেখান থেকে কিছুটা সেমাই সে আমাকে দিয়ে দেয়। তো আজকে আমি আপনাদের সাথে হাতে কাটা সেমাইয়ের রেসিপি শেয়ার করব। আর এই সেমাইটা কিন্তু মাটির হাঁড়ি দিয়ে কাটতে হয়, আর এটা কাটাও কিন্তু অনেকটা কষ্টের। তো প্রথমে একটা প্যানে আমি রান্না করার জন্য ঘি দিয়ে দিয়েছি, আর ঘির মধ্যে সেমাইটা দিয়ে খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা পাত্রে দিয়ে দিয়েছি পরিমাণ মতো দুধ। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি, আর দুধটাকে আগে থেকে আমি হালকা করে জাল দিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি, আর দিয়ে দিয়েছি কয়েকটা এলাচের ফল। এরপরে দুধে বলক উঠে গেলে এর মধ্যে অ্যাড করে দিয়েছি ঘিতে ভাজা সেমাইগুলো। আর প্রাচীনকালে কিন্তু এটাই মানুষ খেত, তখন ভরি ভরি কারখানা ছিল না, আর এত সিমাই বাহিরে দোকানে বিক্রিও হতো না। এরপরে এটাকে খুব ভালো মতো রান্না করে নিব। আর আমাদের কেনা সেমাইয়ের থেকে এই সেমাইটা রান্না করতে একটু সময় বেশিই লাগে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, আর দেখতে যতটা লোভনীয় লেগেছে, খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।